আসসালামু আলাইকুম। আপনি কোথায় জন্ম নিয়েছেন সেটি আপনার ভাগ্য, কিন্তু আপনি কেমন জীবনযাপন করবেন তা অনেকটাই আপনার নিয়ন্ত্রণে থাকে। মানুষ কিছু বদভ্যাসের কারণে নিজের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে পারে না। চলুন জেনে নেই সেই কারণগুলো। ১. করব এই মনোভাব রাখা। সময়ের কাজ সময়ে না করা, অর্থাৎ একটি কাজ করা প্রয়োজন, কিন্তু আপনি ভাবলেন কাজটি এখন না করলেও হবে, পরে করব। এই করব মনোভাব কখনোই রাখা যাবে না। ২. অন্যরা আপনাকে নিয়ে কী ভাবছে তার গুরুত্ব দেওয়া। আপনাকে নিয়ে কে কী ভাবছে সেটি গুরুত্ব দেওয়া যাবে না। আপনার মতো কাজ চালিয়ে যেতে হবে। ৩. নিজের অবস্থার জন্য অন্যকে দোষারোপ করা। আপনি যে অবস্থায় থাকুন না কেন, আপনার নিজের অবস্থার জন্য কাউকে দোষারোপ করবেন না। ৪. বড়লোকি ভাব দেখানো। আপনার সাধ্যের মধ্যে যা নেই সেটি করিয়ে কাউকে বড়লোকি ভাব দেখাবেন না। আপনার যেরকম অর্থনৈতিক অবস্থা সেভাবেই চলাফেরা করার চেষ্টা করবেন। ৫. অভিযোগ করা। যে কোনো বিষয়ে কাউকে অভিযোগ দিবেন না, সব সময় আপনাকে শোধরাবেন। ৬. চ্যালেঞ্জিং পরিস্থিতি এড়িয়ে চলা। অনেক ব্যক্তি রয়েছে যারা রিস্ক নিতে ভয় পায়। একটি কথা রয়েছে, more risk more gain, no risk no gain. সবসময় রিস্ক নেবেন, সব ক্ষেত্রে সফল হবেন তা না, কিন্তু রিস্ক না নিলে সফলতা পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। ৭. বেশি কথা বলা, কম শোনা, কম কাজ করা। সবসময় কথা কম বলবেন, কাজ বেশি করবেন, শুনবেন বেশি, দেখবেন সফলতা এমনিতেই চলে আসবে। ৮. আমি সঠিক এই মনোভাব পোষণ করা। কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা সব সময় মনে করে আমি সঠিক, আমি যা বলছি সেটি সঠিক, আমি যা করছি সেটিও সঠিক। এই সঠিক মনোভাব পোষণ কখনোই করবেন না, কারণ মানুষ মাত্রই ভুল। ৯. অন্যকে খুশি করে চলা। এটি মোটেও কাম্য নয়। কখনোই কাউকে খুশি করে চলতে পারবেন না। আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করবেন, কে খুশি হচ্ছে কে কষ্ট পাচ্ছে সেটি কখনোই বিবেচনায় নেবেন না, কিন্তু আপনার সর্বোচ্চ দিয়ে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। ১০. সিদ্ধান্তহীনতায় ভোগা। কখনোই সিদ্ধান্তহীনতায় ভুগবেন না। সিদ্ধান্ত নিতে হবে, সেখানে সফল হতে পারেন না হতে পারেন। সিদ্ধান্তহীনতায় ভুগলে জীবনে কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না।
এই কাজগুলো যারা করে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি কখনোই হবে না। সুতরাং এই কাজগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। সবাইকে ধন্যবাদ।